মার্কিন ডলারের বিপরীতে ভারতীয় রুপির রেকর্ড দরপতন হয়েছে বুধবার। তবে রুপির দরপতনের বিষয়টি বোঝাতে রেকর্ড শব্দটা ক্লিশে হয়ে যাচ্ছে, কারণ প্রতি মাসেই অন্তত কয়েকবার রুপির দর অভূতপূর্বভাবে কমে যাচ্ছে। এক ডলারের বিনিময়ে এখন 82.95 রুপি পাওয়া যাচ্ছে। রুপির দরে এর আগে এতটা পড়েনি, খবর ইকোনমিক টাইমসের। কিন্তু বিষয়টি নাকি এমন নয় যে ভারতীয় মুদ্রার পতন হচ্ছে। মূলত ডলার ক্রমাগত শক্তিশালী হচ্ছে, আর সে কারণেই এই পরিস্থিতির সৃষ্টি হয়েছে বলে মত দিলেন ভারতের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার এই কথায় প্রতিক্রিয়া বিশেষজ্ঞরা বলছেন, বিষয়টি অনেকটা মুরগি আগে নাকি ডিম আগে, এমন কুতর্কের মতো হয়ে গেল। এদিকে রুপির দরপতন ঠেকাতে নিজেদের সেরাটা দেওয়ার কাজ করছে রিজার্ভ ব্যাংক অব ইন্ডিয়া বা আরবিআই, এ কথাও বলেছেন তিনি। সম্প্রতি আইএফএ গ্লোবাল রিসার্চ একাডেমি জানিয়েছে, আন্তর্জাতিক বাজারে অপরিশোধিত তেলের দাম বাড়ছে, সে কারণে পড়ছে রুপির দাম। তাদের দাবি ছিল, এতদিন আরবিআই সঞ্চয় খরচ না করে কোনো মতে পরিস্থিতি ঠেকিয়ে রেখেছিল, কিন্তু এখন তার সম্ভব হচ্ছে না। সম্প্রতি আরবিআই জানিয়েছে, তাদের বিদেশি মুদ্রার সঞ্চয় 48.54 কোটি ডলার কমেছে, ভারতীয় মুদ্রায় যা প্রায় 40,000 কোটি 5 লাখ 67 rupee. IFA global research academy জানিয়েছে, এতে খরচের বিষয়ে সচেতন হয়েছে আরবিআই। এ প্রেক্ষাপটে ভারতীয় মুদ্রা নিয়ে নির্মলার মন্তব্য এ পর্বে নয়া মাত্রা যোগ করেছে। প্রায় 9 বছর আগে 2013 সালেও ডলারের সাপেক্ষে ভারতীয় মুদ্রার বড় পতন হয়েছিল। এই সংকট মোকাবেলা করতে তখন রিজার্ভ ব্যাংক যেসব ব্যবস্থা নিয়েছিল তা এখন তেমন কাজ দেবে না বলেও ধারণা বিশেষজ্ঞদের। তাদের মতে তখনও এখনকার আর্থিক অবস্থার মৌলিক উপাদানগুলোর মধ্যে অনেকটা ফারাক রয়েছে। শুধু ডলারের দর বৃদ্ধি নয়, দেশের আর্থিক হাল যথেষ্ট ভালো বলে ভারতীয় কেন্দ্রীয় সরকারের দাবির বিপরীতে গিয়ে তাদের একাংশের ধারণা দেশের আর্থিক ভিতও কিছুটা নড়বড়ে অবস্থায় রয়েছে। 2013 সালে ডলারের সাপেক্ষে রুপির দরপতন হয়েছিল 11%। এবার ইতিমধ্যেই পতনের হার ওই মাত্রা ছাড়িয়ে গেছে, ডলার 82 রুপি ছাড়িয়েছে। এমনকি ডলার 84 রুপিও পৌঁছাতে পারে বলে অনেকের ধারণা। ডলারের মূল্য বৃদ্ধি এবং আমদানি খাতে খরচ বেড়ে যাওয়ায় বাণিজ্য ঘাটতি বেড়েছে। বিশেষজ্ঞদের আশঙ্কা, চলতি অর্থ বছরে তা জিডিপি 3 শতাংশের উপরেই থাকতে পারে। এখন 8 মাসের আমদানি খরচ মেটানোর মতো ডলার শীর্ষ ব্যাংকের হাতে রয়েছে, কিন্তু আমদানি খরচ বেড়ে ডলারের মজুদ কমতে থাকলে তার সংস্থান নিয়ে উদ্বেগ বাড়তে পারে।